তোমরা রেডি হয়েছো কি?
হ্যাঁ, হয় রেডি হইতেছি।
রেডি হয়েছ? হ্যাঁ চালু করো, রেডি রেডি। নমস্কার বন্ধুরা, padma village vlog-এ আপনাদের অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, এই যে আপনারা তো জানেনই যে কালকে সাজু বিয়া গেছে, আজকে বাসি বিয়া। তো এখন আমরা যাচ্ছি সেই বিয়া বাড়িতে। এই যে আপনাদের বৌদি এই যে সাজগাছ করতেছে, এই যে সাজগাছ করতেছে, মহিলাকে সাজগাছ করতেই আসলেও এই যে গোষ্ঠী মোষ্ঠী যে করে, এগুলো আমাদের কাছে আসলে আমার ভালো লাগে না। এখন আপনাদের কাছে কীরকম লাগে জানি না। এই যে দেখেন, এই যে এখন পর্যন্ত এই যে মেকআপ করতেছে, এই যে দেখছেন, এই যে মেকআপ করতেছে। আমি কই যে
তো বিয়ে বাড়িতে না গেলে পরে সাজগোজ করতে হয় না,
না, বিয়ে বাড়িতে গেলে সাজগোজ করে লাগে, এটা ঠিক আছে, তাই এত সাজ এত টাইম লাগবো? হ্যাঁ, এটা চালু করে করো সাজগোজ। চলো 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 যাই।
তাহলে তো আমরা রেডি হয়ে গেছি, এখন যাওয়া যাক বিয়ে বাড়ি।
বন্ধুরা, আমাকে হিন্দু বাড়ির নিমন্ত্রণ জানিনি তো, যে কোনো টাইমে গেলেই পাওয়া যায় নিমন্ত্রণ, কোনো টাইম নাই। এই যে অবলা করে বাইরে হয়েছি, হ্যাঁ 5টার উপরে বাজে, এখন যাচ্ছি আমরা নিমন্ত্রণে।
গেলাম মা। ও মা বাড়ি যায়। হ্যাঁ হ্যাঁ, আবার
চলেন যাই, বিয়ে বাড়িতে যাওয়ার জন্য বাইরে হয়েছি। এখন একটা দেখি গিফট টিফট কিনা যায় কিনা, একটা গিফট নেওয়া দরকার। ওই যে পঙ্কজ নিমন্ত্রণ খেয়ে আসতেছে। হ্যাঁ হ্যাঁ,
গেছিলে উত্তম? যাও নাই, যাও নাই। ও না, ওরা গেছে।
ও তোমরা খাইয়া দিয়ে আসলা, আমরা আমাকে লেট হয়ে গেছে গা। পঙ্কজ খাইয়া দিয়ে আইসা? ও নিমন্ত্রণে বানা আমরা পিছিয়ে বললাম।
তাই তো দেখতেছি সবাই
হ্যাঁ সবাই খাইয়া দিয়ে আসতেছে, আমরা কি হ্যাঁ
কইছি যে আগে
আগে ভাগে যাবা, বিয়া তো দেখতেই পারলা না, বিয়া তো ঘরে গেছে গা বলে।
না। সবকিছু তো ভালো আগে আগে করছে। হ্যাঁ, সবকিছু আগে আগে করছে, ভালো হইছে।
না খুব সুন্দর হয়েছে। হুম,
তো বিয়ে তো দেখাইতে পারলাম না, এখন খাওয়া দাওয়াই দেখাইতে হবে। তো চলেন যাই খাওয়া দাওয়া।
ও বন্ধু বন্ধুকে খালি খাওয়া দাওয়া দেখাবো এখন।
আর কি, বিয়ে তো শেষ।
সাজু বিয়া তো দেখাইছো, সাজু বিয়া তো দেখাইছো।
হ্যাঁ, রাতের বিয়ে তো দেখাইছি।
হ্যাঁ ইয়ে কবির দাম আসল না, এখন আবার কবির দাম উঠছে, প্রচুর কবি ই হয়েছে।
এক রাস্তা এখন আবার দাম হবো যে
জামাই আবার বিয়া দেন যাবো।
হ্যাঁ, তোর আগে ভাগে গেছিলি, ভালো হয়েছে নিমন্ত্রণ খেয়ে।
গেছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আমার পোলাই কি মানুষ দেখে।
কে তোর বলেছি কিরকা?
হ্যাঁ, মানুষ দেখে ঠিকই পারছ বাবু। হ্যাঁ রে, মানুষ দেখে ঠিকই পারছ, ঠিকই পারছো, মানুষ দেখে।
কি পারলো ঠিক পাইলো খালি।
যাই যাই মামা।
এই যে বন্ধুরা বিয়ে বাড়ি আসা করছি, বউ কনে বহাইছে তাই। ও ভাই আমার তাহলে ইয়ে রাইস বাড়ার ইয়ে আছে না?
যে সিস্টেম আছে ওই সিস্টেম মামা, মাঝখানে দুইটা শীতল জেড়া কই একবারে। হ্যাঁ আছি আছি, আমি আছি।
আমি ভাই লেটে পড়ে গেছি ভাই, তোমরা আমার ক্ষমা দৃষ্টিতে দেখবা, আমি একটু কাজে ব্যস্ত আছিলাম, এই কারণে তোমরা আমার ভুল বুঝো না ভাই।
তুমি লেটে কোনে আছিলা তুমি? ভাই না না না, ভুল বুঝি নাই।
হ্যাঁ
তুমি যে আসছো, তুমি আমাদের এলাকার অনেক সুনামধন্য একজন ইউটিউবার, তুমি যে আসছো অনেক ধন্যবাদ ভাইয়া। এখন কথা বলতে পারছি না, পরে
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তোমরা চালিয়ে যাও। আপনাদের বাসি বিয়াটা দেখাইতে পারলাম না, তার জন্য দুঃখিত। এখন বিয়া বাড়ি আইসা এখন খাওয়া দাওয়াটাই আপনাদের দেখাইতে পারবো। আমাদের সাথেই থাকেন, ব্লগটা দেখতে থাকেন। হ্যাঁ, আপনাদের বৌদিও আসছে, ওই যে আমরা খুব মিস করছি। যাক, বিয়া তো দেখতে পারলাম না,
হ্যাঁ, মিস্টেক হয়ে গেল। যাক, রাতের বিয়ে তো দেখছি।
যাক রাতের বিয়া দেখাইছি বন্ধুদের। ইউটিউবারে তোমরা তো আসলে হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে ইউটিউবার সব আসছে, ইউটিউবার এই যে সবাই এই যে সেলফি ওঠার জন্য ব্যস্ত হয়ে গেছে।
না।
এটা ডিম দেবে, এটা গোপাল দা। ওই শীতলকা এটা ডিম দে। মুরগি কিন্তু জেনে দিও না, দিও না। টাকা লাগবে না। ওই যে মুরগি যে এটাই খাবো না, এনে খাবো না, ওই জন্য খাবো না।
আরে দিছি না, আর কারে দিমু?
দাও, ই দাও।
আর কারা?
আপনি দিমু।
বিয়াকে শশা মশা নিচেই তো নে।
না, নিচে নিচে নিচে।
তোমারে দিমু। ওই যে দিছি। রোস্টে একটু সমস্যা আছে।
জল তো দাম করে দিলি না। জল আমার একবার তো জল দিওছে না। এই ডিম দেয় না।
ডিম ডিম
রাখো। হ্যাঁ, ধন্যবাদ।
আপনাকে কিছু লাগবো?
ও দই দিয়া যাবো একবারে।
ডর করে নড়ে করে দেখে।
দাও।
হ্যাঁ, না করছো তাও দিচ্ছেন। আপনি খাবেন উনি?
আমার কি কইছে জানেন? না না, এবার করে কইছে।
আপনি খাবেন উনি?
দিবারও কইছে, আবার নাও কইছে।
আড্ডি খাবেন না?
ওই নরম মাংস দিছুন দে।
ইন্না চেঞ্জ করে নিই, ইন্না যারা খাওয়াবো তাকে দিই।
হ্যাঁ,
দিয়ে দিই।
ওই জন্য দিয়া যায় একবারে।
পেন খয়ে যায় দুইজনের দুইজনের মধ্যে যেন যায়, দুজনে দুটো টানা তুলে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে ইয়ে রে এটা।
হ্যাঁ, দিতাছি দিতাছি, এক মিনিট।
আর ওই যে মাঝখানে প্লেটে দিয়া যায়।
দিতাছি।
খাবি না?
খাই শান্ত।
খাওয়া দাওয়ার পর্ব শেষ না?